আসসালামু আলাইকুম। এখানে আমার 3 পাট কাপড় আছে, একটা হচ্ছে হলুদ আর দুইটা হচ্ছে কালো, ঠিক আছে? তো কাপড়গুলো ভিন্ন ভিন্ন মাপে নিছি আমি, কাপড়গুলো যেভাবে আছে আমি ওইভাবে নিছি। 4.5 ইঞ্চি, 4 ইঞ্চি আর এটা আছে হচ্ছে 5 ইঞ্চি, ঠিক আছে? তো আপনারা হচ্ছে নিয়মগুলো ফলো করে ওই হিসেব করে কাপড়টা নেবেন। এখানে 12 ইঞ্চি আছে, তো ডাবল কিন্তু 24, আর ওইটাও কিন্তু হলুদটাও 24, আর এটা একটু বেশি আছে, এটা হচ্ছে 40 ইঞ্চি নিলে হবে, 20 ইঞ্চি করে 40 ইঞ্চি নিলে হবে, ঠিক আছে? কুচিগুলো একটু বেশি দিব এজন্য, চাইলে আর একটু বেশি নিতে পারেন, কুচি কাপড় যদি আর একটু বাড়ায় নেন। এখানে 2 ইঞ্চি করে আমার ছড়া লম্বা আছে কাপড়টা, ত্রিভুজ আকারে একটা বাস করে দিলাম, আরেকটা বাস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কাপড়গুলো ত্রিভুজ আকারে বাস দিতে হবে। তারপর আমি হলুদ কাপড়ের উপরে একটা একটা করে হচ্ছে বসিয়ে সেলাই করে দিব, অর্থাৎ ডিজাইন করব। আমি এখানে হচ্ছে একটু ডিজাইন করব এই জন্য, ঠিক আছে? একটা একটা করে বাঁশ দিয়ে দিলাম, আমি বাঁশ দিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি একটু ভালো লাগে, আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখতে চান তাহলে হচ্ছে লাইক দিয়ে রাখবেন, পরবর্তীতে দেখে দেখে যখন সময় হবে তখন দেখে নিতে পারেন, তবে টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? আপনি যদি শিখতে চান তাহলে টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে শিখতে পারবেন না। আমি কিন্তু কুচি দিয়ে দিচ্ছি, আমার মানে অনেক কাপড়ে কুচিগুলো দিতে পারেন, এই কুচিগুলো দেওয়া সোজা, সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে হচ্ছে সেলাই করতে হবে, আর হচ্ছে একটু দ্রুত সেলাই করতে হবে, ঠিক আছে? আমি হাত দিয়ে হচ্ছে ডানে হাত দিয়ে একটু, ডান হাতের হাত দিয়ে একটু চেপে ধরলাম, ঠিক আছে? আর এই কাপড়টা হচ্ছে চিকন করে সাইডে একটা সেলাই দিয়ে দিচ্ছি, সেলাইটা একদম চিকন করে দিচ্ছি। আপনারা যদি নর্মালি এই কুচির ভিডিওটা দেখতে চান তাহলে আমার ভিডিওতে গিয়ে, হ্যাঁ, ওইখানে হচ্ছে পিন পোস্টে আমার এরকম এক্সট্রাভাবে আরও ভিডিও দেওয়া আছে একটা, আপনি যদি দেখতে চান তাহলে আমার ভিডিওতে গিয়ে পিন পোস্টে ভিডিওটা পেয়ে যাবেন। ওটা শুধু হচ্ছে আমি সেলাই নিয়ে দিচ্ছি, ঠিক আছে? কীভাবে কুচিগুলো দিতে হবে, কীভাবে কুচিগুলো দিতে হবে সে নিয়ে হচ্ছে এক্সট্রাভাবে ভিডিও দেওয়া আছে। এরপর এই যে কুচিগুলো আমি আবারও দিয়ে দিচ্ছি, এই যে আপনি চাইলে এইভাবে করে হাত দিয়ে চেপে ধরতে হবে না, এইভাবে করেও দিতে পারেন, ঠিক আছে? কুচিগুলো দেওয়া একদম সোজা, কয়েকবার ট্রাই করবেন, কয়েকবার ট্রাই করলে কিন্তু আপনার কুচিগুলো আপনি দিতে পারবেন। খুবই সোজা, সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে হচ্ছে সেলাই করবেন, আর হচ্ছে একটু দ্রুত সেলাই করবেন, তাহলে কুচিগুলো হয়ে যাবে। তো এই যে আমি হচ্ছে এখন নিচে যে কুচিটা আছে লেয়ারটা, অর্থাৎ এখানে কিন্তু তিনটা লেয়ার আমি জামাটা তৈরি করতেছি, তো নিচের লেয়ারটা আমি সেলাই করে নিচ্ছি, এভাবে করে হচ্ছে সেলাই করে নেবেন। আসলে আমি কিন্তু সবগুলো ভিডিওতে স্টেপ বাই স্টেপ পুরোটাই কিন্তু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? এরপরে যদি বুঝতে কোথাও আপনাদের সমস্যা হয় কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবো। আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লম্বাটা কতটুকু আছে। এই যে ফাই হচ্ছে 11.5 ইঞ্চি আছে, মানে সেলাই করার পরে আর কি, নিচে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। টোটাল আপনারা চাইলে যদি বড় কাপড় থেকে নেন, হ্যাঁ, তাহলে 12 ইঞ্চি নেবেন, সেলাই কাপড়গুলো বাদ দিয়ে 12 ইঞ্চি।
নেবেন আর কি। তারপর হচ্ছে এখানে আমি 8 ইঞ্চি নিছি চওড়া, পুট গলাটা 5 ইঞ্চি দিব, আর মহলটাও 5 ইঞ্চি দিব। আর এটা হচ্ছে 1 থেকে আপনার 2 বছর বাচ্চার জন্য তৈরি করতেছি, নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। আর কোথাও বুঝতে সমস্যা হলে কত বছর বাচ্চার জন্য কতটুকু হাফ বডি বা আরমহল বা হচ্ছে গলার মাপ লাগবে সেটা কমেন্ট করবেন, আমি আসলে কমেন্টে রিপ্লাই দেবো। তো এরপর এই যে বডিটা হচ্ছে 6 ইঞ্চি নিচে, ঠিক আছে? আপনার আপনাদের বাচ্চার বডির মাপটা নিতে হবে, তবে এই মাপটা নিলেও হবে বাচ্চা যদি হেলদি না হয়। গলার ছাড়া 2 ইঞ্চি নিচে, পিছনে গলা 1 ইঞ্চি, সামনে গলাটা হচ্ছে 3 ইঞ্চি দিছি। দিয়ে হচ্ছে এখন আমি একটা বক্স তৈরি করে গোল গলা শেপ করে দিয়ে দিচ্ছি। আপনার 1 থেকে হচ্ছে 2 বছর বাচ্চার জন্য হাফ বডি কিন্তু এটাই নেবেন। আর 0 থেকে বাচ্চার জন্য আপনাকে 5.5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি নিলে হবে, যদিও 6 মাস হয়ে থাকে আর কি তার বয়স, ঠিক আছে, এইটুকু নিলে হবে। আর ধরেন হচ্ছে 2 বছর উপরে 3 বছর বাচ্চার জন্য আপনাকে 10 ইঞ্চি নিতে হবে, বা 5 বছর বাচ্চার জন্য আপনাকে 11 ইঞ্চি নিতে হবে, বা 10.5 ইঞ্চি বা 11 ইঞ্চি এরকম নিতে হবে। 4.5 বছর বাচ্চার জন্য কিন্তু 10.5 ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেবো, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আশা করি। তো এই যে সামনে গলাটা কিন্তু আমি কেটে নিলাম, দেখতে পাচ্ছেন পিছনের পাটটা সরিয়ে সামনে গলাটা কেটে নিলাম, আর পিছনের সাইডে কাটা দিচ্ছি, এখানে আমি 3 ইঞ্চি দিচ্ছি। তো এখানে সেনও দেওয়া যাবে, আপনি যদি সেন দিতে চান সেনও দিতে পারবেন, ঠিক আছে। আমি হুক দিব বা বুতাম হুক যেটাই দেন আর কি। এরপর একটা কাপড় উপরে আমি সেলাই করে নিচ্ছি, সাইডগুলো সুন্দর করে আপনাকে সেলাই করে নিতে হবে। তো আপনি যদি আমার পেজে একেবারে নতুন হয়ে থাকেন, আপনি যদি আমার পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজে প্রথমে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, আপনার পাশাপাশি যেন অন্যরাও শিখতে পারে। আর আপনি যদি বুঝতে সমস্যা হয় তাহলে টাইমলাইনে রেখে দিলে পরবর্তীতে আপনি দেখে দেখে হচ্ছে জামাটা কাটিং করতে পারবেন, ঠিক আছে। এরপর সাইডগুলো আপনার সেলাই করে নিতে হবে। এখানে হচ্ছে এই যে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। যে কোনো ভিডিও আসলে টেনে টেনে দেখার দরকার নেই, টেনে টেনে দেখলে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। এগুলো হচ্ছে স্টেপ বাই স্টেপ সব জায়গাতে কিন্তু মাপগুলো থাকে, তো আপনি টেনে টেনে দেখবেন না। এখন যে ডিজাইনটা আমি করতেছি, এই যে এখানে একটা কাপড় নিছি, কাপড়টা হচ্ছে 2 ইঞ্চি নিছি আমি ছড়াটা, একটা ভাঁজ দিলাম, কাপড়টা কিন্তু ভাঁজ করা, ঠিক আছে। ভাঁজ দিয়ে হচ্ছে এখন আটকিয়ে নিচ্ছি। নেওয়ার পরে বাড়তি যে কাপড় আছে না, এটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে হচ্ছে আমি এই সাইডে হচ্ছে লাগিয়ে নেব, অর্থাৎ দুই সাইডে কিন্তু একই নিয়ম হচ্ছে ডিজাইনটা করতে হবে, সেমভাবে করতে হবে, ঠিক আছে, সমান সমান করে করতে হবে। তো এই যে এরপর হচ্ছে আমি হলুদ কাপড়টা নিলাম, বসিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। এই সাইডে হচ্ছে সেলাই করে নিতে হবে।
বাতি কাপড়টা কেটে নিলাম। এরপর আবারও কালো কাপড়টা দিচ্ছি। আপনি এই জামাগুলো হচ্ছে দুইটা কাপড় মিক্স করে তারপর হচ্ছে যদি উজ্জ্বল কোনো কাপড় দিয়ে তৈরি করেন জামাগুলো কিন্তু সুন্দর হয়, ঠিক আছে। এর আগেও হচ্ছে আমি এরকম একটা ভিডিও দিছিলাম, ওইটা কিন্তু অনেক মানে আপুরা হচ্ছে এই তৈরি করতেছে, আবারও দেখানোর জন্য বলছে, তাই আমি আরও একটা দেখাইলাম, ঠিক আছে। এরপর আমি এই কাপড়টাও লাগিয়ে নিচ্ছি। আর এই জামাটা হচ্ছে অনুরোধের, ঠিক আছে। আমার সবগুলো ভিডিও হচ্ছে অনুরোধের, অনেক মানে আপুরাই হচ্ছে অনুরোধ করে জামাগুলো মানে দিয়ে আমি তৈরি করে দেওয়ার জন্য, তো তাদের অনুরোধে হচ্ছে জামাগুলো আমি তৈরি করে দিই। এরপরও অনেকের হচ্ছে অনুরোধ রাখতে পারি না, সময়ের কারণে রাখতে পারি না। তো এরপর এই যে আমি হাফ বডির সাথে মানে নিচের কুচি কাপড়টা সেলাই করে নিলাম, একটা ফাট কিন্তু রেডি হয়ে গেল। আর পিছনের ফাটটা কিন্তু একই নিয়মে আপনাকে রেডি করতে হবে, নিয়মটা একই, ঠিক আছে। একই নিয়ম হচ্ছে আমি রেডি করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে কাঁধগুলো সেলাই করতেছি। কাঁধের এখানে সবসময় আপনি দুইটা সেলাই দিবেন, আমি হচ্ছে একটা সেলাই দিছি আর একটা সেলাই অফ ক্যামেরায় দিছি, ঠিক আছে। এরপর এই পাইপিং লাগাবো, পাইপিংগুলো কিন্তু উপরে দেওয়া যাবে না, এটা হচ্ছে আমি যেভাবে সেলাই করতেছি এভাবে দিলে ভালো। তো পাইপিংগুলো বড় কাপড় থেকে আড়াআড়িভাবে কেটে নেবেন, 1.5 ইঞ্চি চড়া কাটবেন তাহলে হবে, 1.5 ইঞ্চি থেকে বেশি কাটবেন না, 2 ইঞ্চি নেবেন না, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এখানে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার সময় খেয়াল করবেন যে একটা সেলাই দিচ্ছেন না, ওইটা যেন কেটে না যায়, ঠিক আছে, ওইটা যেন আপনার কেটে না যায়। তারপর আমি এখন উল্টো সাইডে এনে ভাঁজ দিয়ে হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি। সেলাই কাজ মানে হচ্ছে আপনাকে ধৈর্য ধরে সেলাই করতে হবে, ঠিক আছে। তাড়াহুড়ো করে সেলাই করলে সেলাইটা নষ্ট হয়ে যায়। তো একবার জায়গায় হচ্ছে বারবার দেখবেন, ভিডিওটা বারবার দেখে হচ্ছে আপনি কাটিংটা করবেন। আপনার জামা সেলাই করার থেকে হচ্ছে কাটিং মেন, কাটিংটা যদি ঠিক মতো হয় আপনি সেলাই করতে পারবেন খুব সহজে। আর ছোটো বাচ্চার ক্ষেত্রে মাপগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু হচ্ছে বাচ্চাকে জামাটা পরালে সুন্দর লাগবে না। তো এখন গলা সেলাই করতেছি, আর গলা সেলাই কাপড়টা আমি সামনে কিভাবে হচ্ছে বাসটা দিছি নিশ্চয় দেখে বুঝতে পারছেন। আর হাতা যেভাবে সেলাই করে গলাও সেভাবে সেলাই করে, তাও আমি দেখিয়ে দিচ্ছি। পাইপিংয়ের কাপড়গুলো একটু হালকা টানবেন, টেনে সেলাই করবেন। বাড়তি এখানে কাপড় রেখে দিছি না, ওইটা হচ্ছে ভিতরের দিকে দিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিতে হবে। তারপর আবারও ছোটো ছোটো করে কেটে নিতে হবে। সাইডগুলো এভাবে করে কেটে নেওয়ার পরে হচ্ছে এখন উল্টো সাইডে সেলাই করে দিতে হবে। আমার পেজে বা আমার চ্যানেলে হ্যাঁ ওই আপনার অনেক ধরনের কাটিং সেলাইয়ের ভিডিও আছে, বিশেষ করে বাচ্চাদের বেশি আছে। আমার ইউটিউব চ্যানেলে বড়দের হচ্ছে আছে, যদি আপনারা হচ্ছে এই আমার ইউটিউব চ্যানেলে দেখতে চান তাহলে যদি পেজ থেকে দেখে থাকেন আর কি, যদি ইউটিউব চ্যানেলে দেখতে চান তাহলে পেজে অ্যাবাউটে গেলে হচ্ছে আমার পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। পেজের লিঙ্ক, ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা পেজে পেয়ে যাবেন, অ্যাবাউটে গেলে পেয়ে যাবেন।
আমি এই সাইডটা সেলাই করে নিলাম, তারপর আরেকটা সাইড অফ ক্যামেরা সেলাই করে নিচ্ছি। এই যে তৈরি করে নিলাম খুবই সুন্দর একটি জামা। এটা কিন্তু মানে বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর, নর্মালি ভিডিও থেকেও কিন্তু আপনার বাস্তবে কিন্তু জামাটা এতটাই সুন্দর হয়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।